সতেরোই আগস্ট অর্থাৎ শনিবার টাটা মোটরস রেঞ্জ ভিউ নিউ সিরিজ লঞ্চ হয়ে গেল রঙ্গিত শোরুমে এবং সিরিজটির যে নাম রাখা হয়েছে এক কথায় দুর্দান্ত, তা হলো টাটা এর Pure E V sub coupe curvv E V। এক কথায় বলা যেতে পারে, টাটা এর নতুন চমকটি অসাধারণ চমক ছিল এই দিন। এবং রেঞ্জ ভিউয়ের কার্ভ ইভি এর মধ্যে যেই দুর্দান্ত ফিচারগুলি আছে, সেগুলি হলো flush door handle, L E D D R Ls, panoramic sunroof, electricity open tail gate। এছাড়াও আছে এই গাড়িতে অ্যাভাস এবং অ্যাডাস এলভি টু। এই গাড়ি দুই ধরনের ব্যাটারি নিয়ে আসে, যা পঁয়তাল্লিশ কিলো ওয়াট এবং পঞ্চান্ন কিলো ওয়াট, যাতে এর রেঞ্জে পাঁচশো দুই কিলোমিটার এবং পাঁচশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত চলে যায়। এবং এর দাম শুরু হচ্ছে শুধুমাত্র সতেরো দশমিক উনপঞ্চাশ লাখ থেকে। এই গাড়িটির ভার্সনে নীল, ধূসর এবং লালের মধ্যে বিভিন্ন রং রয়েছে। এছাড়াও সাদা, আরও বেশ কিছু দুর্দান্ত রং চলে এসেছে মার্কেটে এই গাড়িটির। রঙ্গিতের শিলিগুড়ি ছাড়াও টালিগঞ্জে মেন শোরুম, এছাড়াও মহেশতলা, উত্তরপাড়া এবং আমতলাতে আউটলেট আছে। এই দিনের এই অনুষ্ঠানে বেশ কিছু বিশেষ অতিথি উপস্থিত হয়েছিলেন, যাদের মধ্যে ছিলেন অন্যতম মাননীয় বিজয় তিওয়ারি, মাননীয় রাহুল শ্রীবাস্তব টাটা মোটরস রিজিওনাল অফিস থেকে এবং মাননীয় ঋতু সিং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, মাননীয় আশিস কুমার বিশ্বজিৎ মজুমদার সহ আরও অন্যান্য ব্যক্তিত্বরা। এবং অনুষ্ঠানের সর্বশেষে গাড়ির সিরিজের একটি ভার্সনে একটি দুর্দান্ত কেক কাটার অনুষ্ঠান সম্পন্ন হয় এই দিন। তাহলে দেরি না করে দেখে নিন এই গাড়িটি কেমন দেখতে এবং চলুন জেনে নিই গাড়িটির সম্বন্ধে আরও বিভিন্ন তথ্য।
এটার ফেসিলিটি হচ্ছে এই সেগমেন্টে কিছু কিছু ফিচার্স যেটা ইউনিক ফিচার্স দেওয়া হয়েছে, যেমন ফ্লাশ ডোর হ্যান্ডেল অন্য কোনো গাড়িতে নেই। এবং টাটা মোটরসের এটা সব থেকে বড় ব্যাটারি প্যাক দেওয়া সব থেকে বড় ইভি এখনও পর্যন্ত আমাদের, যেটা ফোর মিটারের ওপরের ওপর ইভি রয়েছে। এর সাথে রিয়ার সিট রিক্লাইন রয়েছে, ঠিক আছে? আর রেঞ্জগুলোই মেন আমাদের হাইলাইট, যেটা হচ্ছে five hundred eighty five kilometer and five zero two kilometer। আমার নাম অর্পণ বৈদ্য, আমি সেলস কোচ হচ্ছে রেঞ্জ ভিউ অটো প্রাইভেট লিমিটেডের।